আজ বুধবার বাইশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে সাতই আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। দেখুন, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, communication skill, share market, trading সব কিছুর সাথেই কিন্তু বুধের ডাইরেক্ট কানেকশান। তাই যারা যারা বুধের বীজমন্ত্র জপ করতে পারবেন তারা তারা করুন, যারা পারবেন না তারা আজ সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ শাকসবজি বেশি করে খান। দেখুন, আজ বুধবার, বুধ কিন্তু বক্রি হয়েছে, যার ফলস্বরূপ শেয়ার মার্কেটে কিন্তু ডাইরেক্ট এফেক্ট আসবে, অর্থাৎ স্টক মার্কেট ক্রাশ হতে পারে বা স্টক মার্কেটে কিন্তু কারেকশান হতে পারে, স্টক মার্কেট কিন্তু আবার বটম ছুঁয়ে যেতে পারে বা ভলাটাইল <clears throat> হয়ে যেতে পারে। এর জন্যই কিন্তু আমরা বারবার বলছি স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করেন খুব ভাবনা চিন্তা করে করবেন। আর অবশ্যই সবুজ এলাচ আপনারা তাতে চাওয়াতে পারেন, সবুজ রঙের জিনিস বেশি করে ব্যবহার করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা শক্তিতে পরিপূর্ণ থাকবেন, অসাধারণ কোনো কর্ম করতে পারেন, যাই করুন না কেন সেখানে মানসিক প্রফুল্লতাই আপনারা পেতে চলেছেন। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হয়তো হবে না, ব্যয়বহুল একটি দিন, খরচ আপনার বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। নিজের কাজে অগ্রাধিকারে মনোনিবেশ করুন, এমন কোনো পরিবর্তন করুন যা আপনার বর্তমান উপস্থিতিকে বা পরিস্থিতিকে উন্নত করবে এবং আপনার সম্ভাব্য সঙ্গী বা সঙ্গিনীদেরকে আকর্ষিত করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকেও সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ এমন একটি দিন যেখানে কাজের চাপ একটু কম থাকতে পারে। পরিবারের সদস্যদের সাথে সময় উপভোগ করবেন। আপনার প্রিয় কোনো মানুষ কিন্তু আপনার কাছে প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা চাইতে পারে। তাদেরকে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে দেবেন। আজ নিজের কর্মে অগ্রাধিকারে মনোনিবেশ করতে হবে। কোনো প্রকার পরিবর্তন যদি হয় সাদরে সেগুলি গ্রহণ করবার চেষ্টা করুন।